আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ভূমি উন্নয়ন করের দ্বিতীয় ভার্সনে আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করবেন, সেই সাথে নতুন হোল্ডিং সংযুক্ত করবেন, অথবা যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগও কিভাবে লিপিবদ্ধ করবেন তার বিস্তারিত জানতে পারবেন। এই কাজটি করার জন্য আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে টাইপ করুন www.land.gov.bd। এর মাধ্যমে আপনি ভূমি তথ্য বাতায়ন ওয়েবসাইটে প্রবেশ করবেন। আপনার যদি লগ ইন আইডি থাকে তাহলে উপরের দিকে রাইট কর্নারের লগ ইন মেনু হতে নাগরিক লগ ইন বাটনে ক্লিক করুন। কিছু সময়ের মধ্যে আপনি এলএসজি পোর্টালে প্রবেশ করবেন। তারপর আপনি আপনার মোবাইলের প্রথমের শূন্য ছাড়া বাকি 10টি সংখ্যা, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড প্রদান করে লগ ইন করুন বাটনে ক্লিক করবেন। আর আপনার যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে নিচের দিকে রেজিস্ট্রেশন করুন অপশনে গিয়ে আপনার মোবাইল নাম্বার, ভোটার আইডি কার্ডের তথ্য ও অন্যান্য তথ্যাবলীর ফর্ম পূরণ করে নির্দিষ্ট পরিমাণের অ্যামাউন্ট প্রদান করে আপনার অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। লগ ইন করার পর আপনি এলএসজি ড্যাশবোর্ডে আসবেন এবং এই ড্যাশবোর্ডে সকল সেবাসমূহ দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার পছন্দের সেবাটি সিলেক্ট করুন। সেবাসমূহতে ক্লিক করে নাগরিক তার প্রয়োজনীয় সেবা গ্রহণের জন্য নির্দিষ্ট সেবা নির্বাচন করতে পারবেন। এখান থেকে আপনি ভূমি উন্নয়ন কর সেবা সিলেক্ট করুন। তারপর আপনার ড্যাশবোর্ডে আপনি সর্বমোট হোল্ডিং সংখ্যা, দাখিলা এবং দাবি দেখতে পারবেন, যেগুলো আপনার এনআইডি দ্বারা নিবন্ধনকৃত। এই ড্যাশবোর্ডে আপনি আপনার হোল্ডিংয়ের সকল তথ্যাবলীর সংক্ষিপ্ত রূপ দেখতে পারবেন। এখানে যদি আপনি আপনার হোল্ডিং সংখ্যার উপর ক্লিক করেন তাহলে আপনার এনআইডি দ্বারা নিবন্ধনকৃত হোল্ডিংয়ের তথ্যাবলী দেখতে পারবেন। সর্বমোট দাখিলার উপর ক্লিক করলে আপনার দাখিলাসমূহ দেখতে পারবেন। এছাড়াও আপনার যদি কোনো দাবি বা অভিযোগ থাকে সেই ক্ষেত্রে আপনি নিচের দিকে সেটি দেখতে পারবেন।
এরপর আপনি প্রথমেই আসবেন খতিয়ান মেনুতে। এখানে খতিয়ান মেনুতে আপনি আপনার যে সকল খতিয়ানগুলি লিপিবদ্ধ করা রয়েছে এনআইডি দ্বারা সেইগুলো দেখতে পারবেন। আর যদি কোনো নতুন খতিয়ান সংরক্ষণ বা সংযুক্তি করতে চান তাহলে আপনি নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। এই বাটনের উপর ক্লিক করে আপনার বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, জরিপের ধরন, খতিয়ান নাম্বার প্রদান করে ভেরিফাই করতে পারেন। এছাড়াও আপনার হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার বা দাখিলা যদি থাকে তাহলে সেটি আপনি প্রথমে সংযুক্ত করুন। সব তথ্য ঠিক থাকলে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করে হোল্ডিংটি অনুমোদনের জন্য অপেক্ষা করুন। নির্দিষ্ট সময়ে আপনার এলাকার ভূমি অফিস কর্তৃক আপনার হোল্ডিং নাম্বারটি আপনার অ্যাকাউন্টে সংযুক্তি হয়ে যাবে। হোল্ডিং তালিকা মেনুতে ক্লিক করলে আপনি আপনার এনআইডি দ্বারা নিবন্ধনকৃত অ্যাকাউন্টের হোল্ডিং সংখ্যা দেখতে পারবেন। হোল্ডিং তালিকার মেনু হতে ভিউ বাটনে ক্লিক করুন। এখানে নিচের দিকে পেমেন্ট বাটনে ক্লিক করে আপনি যে কোনো একটি গেটওয়ে নির্বাচন করে পেমেন্ট প্রদান করুন। আপনার হোল্ডিং নিয়ে কোনো অভিযোগ থাকলে উপরের ক্লিক করুন বাটনে ক্লিক করে অভিযোগের বিস্তারিত তথ্য পূরণ করে আবেদন করুন বাটনে ক্লিক করুন। এখানে আরেকটি বাটন আছে হোল্ডিং টি, যার মাধ্যমে আপনি আপনার হোল্ডিংয়ের সারসংক্ষেপ দেখতে পারবেন। দাখিলা মেনু হতে আপনার পরিশোধিত করের তালিকা দেখতে পারবেন। এখান থেকে বিবরণ বাটনে ক্লিক করলে পরিশোধিত করের রসিদ দেখতে পারবেন ও প্রিন্ট করতে পারবেন। পেমেন্টের বিবরণ বাটনে ক্লিক করলে আপনার পেমেন্টের বিস্তারিত দেখতে পারবেন। আপনি যদি কোনো প্রতিনিধির পেমেন্ট করতে যান সেক্ষেত্রে প্রতিনিধির পেমেন্ট মেনুতে ক্লিক করে প্রতিনিধির বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার প্রদান করে অনুসন্ধান করুন বাটনে ক্লিক করুন। তারপর হোল্ডিং তথ্যাবলীর বিস্তারিত বাটনে ক্লিক করে পেমেন্ট সম্পূর্ণ করুন। ক্যালকুলেশন মেনুর মাধ্যমে আপনি আপনার এলাকার ভূমির করের পরিমাণ জানতে পারবেন। এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।